ইন্টারনেট বন্ধ থাকায় ব্যবসায়িক ক্ষতিপূরণ চেয়ে এবার চট্টগ্রামের আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ১০ কোটি টাকা ক্ষতিপূরণের মামলা দায়ের করা হয়েছে। উক্ত মামলায় সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ১৫ জন ছাড়াও অজ্ঞাত আরও ১০০ জনের নাম উল্লেখ করা হয়। সোমবার ৯ সেপ্টেম্বর চট্টগ্রাম সাইবার ট্রাইব্যুনালের বিচারক জহিরুল কবির চৌধুরীর আদালতে মামলাটি দায়ের করেন মোহাম্মদ নূর মোহাম্মদ নামে এক ব্যক্তি। তিনি হালিশহরে অবস্থিত আলোচিত সুপার শপ দুরন্ত বাজারেরও কর্ণধার। সঠিক বিচার পাবেন বলে আশাবাদী তিনি।
২৮ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত বাংলাদেশের ইন্টারনেটকে জোরপূর্বকভাবে বন্ধ করে রাখা হয়েছিল। আগুন জ্বালিয়ে দিয়েছে বলে মিথ্যাচার প্রকাশ করে আমাদের সকল ব্যবসা বাণিজ্যকে নিরাশ করে দিয়েছে। হিসাবে আনুমানিক আমার ১০ কোটি টাকা ক্ষতি হয়েছে। যেহেতু আমার পিঠ দেওয়ালে ঠেকে গেছে, ওই জন্য আমি আজকে আদালতে এসে মামলা করেছি। আমাদের তরুণ উদ্যোক্তাদের পাশে দাঁড়ান, যারা ক্ষতি করেছে তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচার দাবি করি আমি।
এদিকে মামলাটি আমলে নিয়ে কাউন্টার টেরোরিজমের সাইবার ক্রাইম ইউনিটকে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। বাদীর আইনজীবী নওশাদ জানান, আসামিদের বিরুদ্ধে রাষ্ট্রের ও জনগণের জানমালের ক্ষতি সাধন করার অভিযোগ আনা হয়। তিনি ন্যায় বিচার পাবেন বলেও আশাবাদী।
১৫ জনকে আসামি করে অজ্ঞাতনামা আরও ১০০ জন সহ আমরা একটা মামলা দায়ের করেছি। এই মামলার যে বাদী নূর মোহাম্মদ, সে একজন তরুণ উদ্যোক্তা। উনি দুরন্ত বাজার এবং দুরন্ত সাপ্লাইয়ের এটা হচ্ছে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। উনি এটা অনলাইনের মাধ্যমে ভোক্তাদের কাছে পৌঁছিয়ে দেন। গত ১৮ জুলাই ২০২৪ থেকে ৫ আগস্ট ২০২৪ পর্যন্ত ইন্টারনেট সেবা এবং ব্রডব্যান্ড সেবা বন্ধ থাকার কারণে বন্দরে ওনার কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দৈনিক ২০ লক্ষ টাকার ট্রানজ্যাকশন হতো, বেচা কিনা হতো। ১৮ জুলাই ২০২৪ থেকে ৫ আগস্ট ২০২৪ পর্যন্ত ওনার প্রায় ১০ কোটি টাকা ক্ষতি হয়েছে।
বাদী নূর মোহাম্মদ বলেন, ইন্টারনেট ও ব্রডব্যান্ড সেবা বন্ধ থাকায় তার ব্যবসা অনলাইন ও সফটওয়্যার ভিত্তিক হওয়ায় কর্মচারীদের বেতন ভাতা, গাড়ি ভাড়া, শোরুম ভাড়া, বাসা ভাড়া সহ অনলাইন ব্যবসায় পণ্য সরবরাহ এবং আর্থিক লেনদেন ব্যাহত হয়, যাতে তার ১০ কোটি টাকা ক্ষতি হয়। তিনি বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচারের পাশাপাশি ক্ষতিপূরণের আশা ব্যক্ত করেন। Dainik Azadi news desk.